Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য ঘরে বানানো টক মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে। এখন আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আমি খুব সিম্পলভাবে এটা শেয়ার করেছি। চলুন তাহলে ঝটপট দেখে নেই কিভাবে খুব বেশি মিষ্টি না আবার খুব বেশি টকও না এমন দই ঘরেই তৈরি করা যায়। ভিউয়ার্স, এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। এখন এটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমি মিডিয়াম টু লো আছে এটাকে জাল দিয়ে দেড় লিটার করে নেব। এক থেকে দুই ঘন্টার মতন জাল দিলেই এটা ঘন হয়ে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পর এখন আমি এটাকে জাল দিতে দিতে একদমই ঘন করে নেব। আপনারা ততক্ষণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, আমি দেড় ঘন্টার মতন জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা একদমই ঘন হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে ভালো করে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। এই দুধটা কিন্তু একদমই এভাবে রেখে ঠান্ডা করা যাবে না, নাড়তে থাকতে হবে, কারণ রেখে দিলে এটার উপরে সর পড়ে যাবে। হালকা একটু লাল করে ঘন করে নিয়েছি। এখন এভাবে আস্তে আস্তে নেড়ে এটা মিডিয়াম উষ্ণ গরম করে নিব। এটা আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো, এখানে আমি ঘরেই বানিয়েছিলাম শুধু টক দই। আমরা এই বীজটা দিব, বীজটা দিলেই আমাদের টক মিষ্টি দইটা কিন্তু ভালোভাবে পারফেক্ট হবে, তা না হলে কিন্তু দইটা জমবে না। কিন্তু এই বীজ টক দইতে কিন্তু পানি থাকলে হবে না, এটা ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার আমি ক্যারামেল তৈরি করব। ওয়ান ফোর্থ কাপ চিনি চুলায় দিয়ে দিলাম, একদমই পানি ইউজ করব না। এখন মিডিয়াম টু লো ফ্লেমে এটা ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা বেশি ডার্ক হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা তিতা লাগবে। এর জন্য যখন দেখবেন এটা এভাবে গলে গেছে, সাথে সাথেই এটাকে চুলাটা অফ করে দিতে হবে। আর এর মধ্যে আমরা যে দুধটা উঠিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম তার থেকে অল্প একটু দুধ দিয়ে এই ক্যারামেলটা দুধের সাথে গুলিয়ে নিতে হবে, যাতে আমরা সম্পূর্ণ দুধের মধ্যে ক্যারামেলটা ভালোভাবে দিয়ে দিতে পারি। দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এর মধ্যে এক চামচ দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তারপর এটাকে দুধের মধ্যে দিয়ে দিব। কখন বুঝবেন আপনাদের দুধটা ভালো মতো উষ্ণ গরম হয়েছে কিনা? যখন হাতের উপর একটু দুধ এভাবে দিয়ে দেখবেন যে সহনীয় পর্যায়ে আছে, অনেক বেশি গরম না আবার একদম ঠান্ডাও না, তখন এর মধ্যে ক্যারামেলটা ঢেলে দিবেন। যেহেতু আমি টক মিষ্টি দই তৈরি করব, এর জন্য কিন্তু অনেক বেশি চিনি দিচ্ছি না। আর সুন্দর একটা কালার আনার জন্য ক্যারামেল দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এতক্ষণে আমাদের টক দইয়ের পানিটাও ঝরে গেছে। এখন এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। একটা হুইস্ক দিয়ে ভালো মতো এটা মিহি করে ক্রিমি করে নিতে হবে, তাহলে দুধের মধ্যে দিতে এটা সুবিধা হবে। একটুকু দুধ উঠিয়ে আমি এটার সাথে মিক্স করে নিচ্ছি, একদমই ভালো করে মিহি করে ফেটিয়ে নিলাম। এবার আমি দুধের মধ্যে এটাকে মিক্স করে দিব।
এবার টক দইটা আমরা দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি টক doiyer beej আপনারা দুধের মধ্যে দিয়ে টক দই তৈরি করেন তাহলে সেটা অনেক বেশি ভালো হবে। আমি একটুকু টক দই একটা মাটির পাত্রে ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে দইটা ভালো করে মাটির পাত্রে জমতে পারে। দুধটা একটু ভালো করে নেড়ে ফেনা তুলে নেবেন, তাহলে যখন দইটা জমবে উপরে একটা আবরণ পড়বে, দেখতে অনেক ভালো লাগবে। এর জন্য অবশ্যই দুধটা ভালো করে নেড়ে ফেনা তৈরি করে নিতে হবে। এবার একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে পাত্রটা ভালো করে ঢেকে দিচ্ছি। এই পাত্রটায় দুধ দেওয়ার আগে কিন্তু পাত্রটা ভালো করে শুকনো অবস্থায় রাখবেন। এবার একটা কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি একটা টাওয়েল, তারপর পাত্রটা বসিয়ে দিলাম, টাওয়ালটা দিয়ে ভালো করে ঢেকে দিব। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট এটাকে জাল দেব। এই টাওয়ালটা দিয়ে ঢেকে দিলাম কারণ এতে সরাসরি পাত্রটার গায়ে আগুনটা লাগবে না, আর এটা কিন্তু বেক বা একদমই স্টিম রাখা যাবে না। এভাবে টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে পাঁচ মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে একটু হিট দিয়ে নিতে হবে যাতে দুধে থাকা ব্যাকটেরিয়াটা অ্যাক্টিভ হয় আর দইটা জমতে পারে। এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। চুলো থেকে নামানোর পর এই গরম পানির উপরে এখন আমি এটাকে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব। মোটামুটি এতে তাপ দেওয়া হয়ে গেছে। এখন গরম অবস্থাতেই পাঁচ ঘন্টা রাখলেই দেখবেন এটা এভাবে জমে গেছে। এখনও কিন্তু দইটা ভালোভাবে সেট হয়নি। এই জমানোর পরে এটাকে ফ্রিজে এক ঘন্টা মতন রাখতে হবে। আমি এক ঘন্টা ফ্রিজে রেখে বের করে নিয়েছি। দেখুন দইটা একদমই শক্ত হয়ে গেছে। আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা স্মুথ হয়েছে আর দইটা দেখতেও কিন্তু কালারটা দারুণ লাগছে। সো খুব সিম্পলভাবে হয়ে গেল ভিউয়ার্স। আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর বজ্রপাত হচ্ছে এখানে, এখনই বৃষ্টি নামবে। আপনারাও বাসায় ঝটপট টক দই তৈরি করে নিন আর আমাদেরকে কমেন্ট করে জানান। শুধু টক দই না, টক মিষ্টি দইটা দারুণ কিন্তু খেতে হয়। এর জন্য বাসায় অবশ্যই মাছটা আপনারা ট্রাই করে দেখবেন। Thank you so much. আজ আসি, ভালো লাগলে লাইক শেয়ার করুন। আল্লাহ হাফেজ।